ত্রিশালে ১.৫ কোটি টাকা বরাদ্দের সড়ক মেরামতের কাজ বছর পেরোতে না পেরোতেই বেহাল দশা। সড়ক ভেঙে খানাখন্ডকের সৃষ্টি হয়, মালবাহী যাত্রীবাহী যানবাহন আটকে পড়ায় চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে। রিপোর্ট করেছেন সাইফুল আলম। গত বছর trishal হতে পোড়াবাড়ি পর্যন্ত ৬.৫ কিলোমিটার সড়কের মেরামতের কাজটি প্রায় ঠিকাদারি প্রতিষ্ঠান বিএম এন্টারপ্রাইজ। প্রতিষ্ঠানটি ২০১৯ সালের শেষের দিকে মেরামতের কাজ শেষ করে। শেষ হওয়ার বছর ঘুরতে না ঘুরতেই সড়কটি ভেঙে অসংখ্য খানাখন্ডকের সৃষ্টি হয়েছে। ৬.৫ কিলোমিটার রাস্তার মাঝে মাঝে এসব খানাখন্ডক সৃষ্টি হওয়ায় সড়কে চলাচলকারী মালবাহী যানবাহন চলাচল করতে গিয়ে রাস্তার মধ্যে আটকে পড়ছে। এতে এই রাস্তায় চলাচলকারী সিএনজি অটোরিকশাগুলোকেও যাতায়াতকারী সাধারণ যাত্রীদের নিয়ে পথেই আটকে থাকতে হচ্ছে। এতে যাতায়াতকারী সাধারণ মানুষ সহ পথচারীদের চরম ভোগান্তির শিকার হতে হচ্ছে প্রতিদিন প্রতিনিয়ত। সড়কের খানাখন্ডকের কারণে প্রতিদিনই ঘটছে ছোট বড় দুর্ঘটনা। ১.৫ কোটি টাকা ব্যয়ে সড়কটি মেরামত হলেও মেরামতের কিছুদিনের মধ্যেই সড়কটি এভাবে ভেঙে খানাখন্ডকের তৈরি হওয়ায় এই রাস্তার ঠিকাদারি প্রতিষ্ঠানটি নিম্নমানের কাজ করেছেন এবং এই কাজের তদারকির কাজটি যে প্রতিষ্ঠানটি করেছেন তাদের চরম দায়িত্বহীনতা ও অবহেলাকে দায়ী করেছেন এলাকাবাসী। তামান্না, falguntv24।
এ ছোট ভাই, মোটরসাইকেলে কোন গেলে বাবু নিচে গর্ত কথা নেই।